Russia-Ukraine যুদ্ধে এবার গেম চেঞ্জারের ভূমিকায় অবতীর্ণ ভারতের অত্যাধুনিক মিসাইল। গেম চেঞ্জারের ভূমিকায় ব্রহ্মোস মিসাইল অবতীর্ণ করেছে ভারতের ব্রহ্মোস মিসাইল এবার রাশিয়ার হাতে চলে যাচ্ছে বলে জানা যাচ্ছে। ইউক্রেনের যে সমস্ত অংশে এই ব্রহ্মোসের দ্বারা আঘাত করা হয়েছে, কার্যত সেই সব স্থান ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এবার গেম চেঞ্জারের ভূমিকায় অবতীর্ণ ভারতের অত্যাধুনিক মিসাইল। গেম চেঞ্জারের ভূমিকায় ব্রহ্মোস মিসাইল। ভারতের ব্রহ্মোস মিসাইল গেম চেঞ্জারের ভূমিকা পালন করছে রাশিয়ার হাতে ইউক্রেনের যে সমস্ত অংশে ব্রহ্মোস মিসাইল গেম চেঞ্জারের ভূমিকা পালন করছে। আর এ বিষয়ে আরো জানবো, নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, ব্রহ্মোস মিসাইল গেম চেঞ্জারের ভূমিকা পালন করছে বলে জানা যাচ্ছে, কি তথ্য উঠে আসছে?
একদমই তাই। তার কারণ হচ্ছে তোমায় বলে রাখি যে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের একাধিক দেশের যে সিক্রেট রিপোর্ট, সেই রিপোর্টে একটা ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। যে তথ্যে দেখা যাচ্ছে যে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ চলছে, সম্প্রতি এই যুদ্ধে শেষ মানে এই কিছুদিন আগেই আর কি, সেখানে রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের ওপর যে বিধ্বংসী আক্রমণ চালানো হয়েছিল সেটা ব্রহ্মোস মিসাইল, যেটাকে বলা হয় রাশিয়া এবং ভারতের যৌথ উদ্যোগে নির্মাণ করা হয়েছে। এবং প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, এই ব্রহ্মোস মিসাইলের এটা কিন্তু ওল্ড ভার্সান, এটা সুপারসনিক ক্রুজ মিসাইল বটে এবং এর স্পিড প্রায় মানে প্রায় ফাইভ ম্যাক পর্যন্ত। বিগত দিনে আমরা অপারেশন সিঁদুরের সময় দেখেছি যে পাকিস্তানের বিভিন্ন যে যে সমস্ত লক্ষ্য বস্তুগুলোকে আমরা টার্গেট করেছি, আমাদের সেনাবাহিনী টার্গেট করেছে, সেখানে কিন্তু পিন পয়েন্ট অ্যাকিউরেসিতে সেখানে যে ডিস্ট্রাকশান ঘটানো হয়েছে তার ঘা কিন্তু এখনও শুকোয়নি পাকিস্তানের বাহিনীর গা থেকে। পাশাপাশি দেখা যাচ্ছে যে ইউক্রেন কিছুদিন আগে রাশিয়াকে যে ধরনের পাশ্চাত্যের বিভিন্ন আমেরিকান এবং ইউরোপিয়ান ইউনিয়নের কাছ থেকে প্রাপ্ত ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদেরকে যে ডিস্ট্রাকশনের সম্মুখীন জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিল, তার পাল্টা হিসাবে রাশিয়া যখন এই ব্রহ্মোস মিসাইলের মাধ্যমে ইউক্রেনকে টার্গেট করেছে, এই মুহূর্তে ইউক্রেনের অবস্থা জেলন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি থেকে শুরু করে ইউক্রেনের যারা মিলিটারি পার্সোনালরা রয়েছে তারা কোথায় পালাবে তার জায়গা খুঁজে পাচ্ছে না। ফলে এই বিষয়টা যখন আমেরিকা এবং
দুর্গাদা, অনেক ধন্যবাদ তোমাকে।